আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও একটা শর্ট ভিডিও নিয়ে। যে আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটি 2-2-1 5 সিটের সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি সোফা সেট। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের এবং সিটে যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং বালিশের যে প্রিন্টগুলো অসাধারণ, অনেক সুন্দর একটা প্রিন্ট, কভার দিয়ে তৈরি করা বালিশগুলো এবং ওয়াশাবল। সেগুন কাঠের ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর একটা ফিনিশিং করা আছে। সিম্পল ডিজাইনের মধ্যে হচ্ছে আপনার এই সোফা সেটটি রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে প্রয়োজনে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। আমাদের শোরুমটা হচ্ছে দ্বিতীয় তলায়, নিচে আমাদের শোরুমের নিচে হচ্ছে মার্বেল সেন্টার এবং উপরে হচ্ছে আমাদের শোরুমটা, একদম মেইন রোডে এটা। তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।